Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে তোমাদের দেখবে সিলেবাসে বৈষ্ণব পদাবলী আছে। এই বৈষ্ণব পদাবলী থেকে আজ একটি পদ নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিস্তারিতভাবে। তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেনটা আসে ঠিক সেইভাবে কিন্তু আমি অ্যান্সারটা সহ তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, যখনই আজকে যে পদটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এমন পিরিতি কভু নাহি দেখি শুনি। এই বৈষ্ণব পদাবলীর এই পদটি নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব। দেখো, আমি যখনই তোমাদের কোনো পদ নিয়ে আলোচনা করি তখনই বলি তোমাদের এক্সামে এইভাবে কোশ্চেন আসে, যে কোনো একটা তোমাদের পদ তুলে ধরে দেবে, বলবে এটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে। তো সেইভাবে আমি অ্যান্সার সহ বলি। তার আগে তোমাদেরকে সম্পূর্ণ পদটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ পদ, এটা একবার দেখে নেবে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পদটির নাম হচ্ছে এমন পিরিতি, এমন পিরিতি কভু নাহি দেখি শুনি। এই পদটা, সম্পূর্ণ পদটা দেখো এখানে রয়েছে। বলছে যে এমন পিরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বাধা আপনা আপনি, দুই করে দুই কাঁধের বিচ্ছেদ ভাবিয়া, আত তিল না দেখিলে যায় যে মরিয়া। জল বিনু মিন যেন কবহু না জিয়ে, মানুষ এমন প্রেম কোথাও না শুনিয়ে। দুগ্ধে আর জলে প্রেম কিছু নাহি স্থির, উঠিল উঠিল দুগ্ধ জল পাইলে ধীর। বলছে ভানু কমল বলি সেই হেন, সেই হেন নহে, হিমে কমল মরে ভানু সুখে বয়, চাতক জল কহি সে নহে তুলনা। মানে এই সম্পূর্ণ পদটার মধ্যে আমরা দেখতে পারবো, দেখো আরো কয়েকটা লাইন রয়েছে, দেখবে এই সম্পূর্ণ পদটার মধ্যে রাধা কৃষ্ণের যে প্রেম, সেই প্রেমে রাধা কৃষ্ণকে আর কি কৃষ্ণের প্রেমকে প্রেমকে উদ্দেশ্য করে বলছে যে এমন প্রেম সে এখনো কোথাও দেখেনি। এই পদটির মধ্যে কিন্তু সেটাই তুলে ধরে দিয়েছে। দেখো এর বিশ্লেষণ করলে তোমরা আরেকটু ভালো করে বুঝতে পারবে। প্রথমে বলেছি কোশ্চেনটা তোমাদের এমন ভাবে আসে, পদটি তুলে ধরে দেবে, বলবে এটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ। অ্যান্সারটি আমি বলে দিচ্ছি, এমন পিরিতি কভু নাহি দেখি শুনি, এই পদটি হচ্ছে কবি বিদ্যাপতির রচিত পূর্বরাগ বা সংযোগ পর্যায়ের পদ, ঠিক আছে? পূর্ব বয়স বা সংযোগ পর্যায়ের পদ। অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম কোন কবি রচিত আর কোন পর্যায়ের পদ, ঠিক আছে? এখন ভাব সংক্ষেপটা নিয়ে বলি, তাহলে সম্পূর্ণ পদটা কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো বলছে এমন পিরিতি কভু নাহি দেখি শুনি, এই পদে রাধার মুখে শ্রীকৃষ্ণের প্রেমের অসাধারণ গভীরতা এবং আকুলতার কথা বলা হয়েছে। আমরা দেখব এই পদটির মধ্যে রাধার মুখে আমরা দেখব শ্রীকৃষ্ণের যে প্রেম, সে প্রেমের যে ব্যাকুলতা, ঠিক আছে, অসাধারণ গভীরতা এবং ব্যাকুলতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই পদটির মধ্যে। নাও কি বলছে যে রাধা বলছেন তিনি এর আগে এমন প্রেম কখনো দেখেনি। এই যে কৃষ্ণের প্রতি যার প্রেম, রাধার যে প্রেম, এই প্রেম যেন সে এর আগে কখনো দেখেনি। কি বলছে? শোনেননি। বলছে শ্রীকৃষ্ণের প্রেম এতটাই নিবিড় এবং গভীর মোহময় যে তার রাধা হৃদয়কে সম্পূর্ণভাবে গ্রাস করেছে। বলছে এই যে শ্রীকৃষ্ণের প্রেমে পড়েছে রাধা, যে শ্রীকৃষ্ণের প্রেম যে এতটাই গভীর এবং এতটাই মধুময় বা মোহময়, সেই মোহময় প্রেম সে যেন এখনো দেখেনি, মানে এর আগে কখনো দেখেনি বা শোনেনি। বলছে রাধা যেমন অবাক হয়ে অনুভব করছেন, তেমনি এই প্রেমের এক প্রকার বিস্ময়, মুগ্ধতা এবং আত্মবিশ্বাসের ছাপ ফুটে উঠেছে। আমরা দেখব রাধা এক পাশে কি অবাক হয়ে শ্রীকৃষ্ণের প্রতি যে তার প্রেম, সে প্রেম সে অনুভব করছে, আর তার পাশাপাশি এই যে তার এই প্রেমের প্রতি এক প্রকার বিস্ময়, মুগ্ধতা, তারপরে এই যে আত্মবিসর্জনের ছাপ, সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে কবি এই পদটির মধ্যে, কবি বিদ্যাপতি। দেখো তারপর বলছে বিদ্যাপতি এখানে শ্রীকৃষ্ণ এবং রাধার মধ্যকার প্রেমকে মানবিক আবেগ এবং গাঢ় ভালোবাসার মাধ্যমে প্রকাশ করেছে। আমরা দেখব শ্রীকৃষ্ণ আর রাধার যে মানবিক প্রেম, সে গাঢ় প্রেম, সেই প্রেমকে কিন্তু তিনি এই পদটির মধ্যে আলোচনা করেছে, সেটাই কিন্তু প্রকাশ করেছে। বলছে যে এই পদটি বৈষ্ণব সাহিত্যের একটি শ্রেষ্ঠ নিদর্শন। আমরা দেখব বৈষ্ণব সাহিত্য যে রয়েছে, সেই বৈষ্ণব সাহিত্যের কিন্তু এই পদটি একটা শ্রেষ্ঠ নিদর্শন, রাধা কৃষ্ণের যে প্রেম। দেখো বলছে যেখানে প্রেম মানব মানবীর প্রেমের রূপে প্রকাশ পেলেও তা ভক্তি এবং আত্মসমর্পণের এক গভীর রূপ ধারণ করেছে। মানে এই যে এখানে আমরা দেখব রাধার কৃষ্ণের যে প্রেম, সে রাধার কৃষ্ণকে মানবিক চরিত্র দেওয়া হচ্ছে, সেটি মানবিক চরিত্র প্রকাশ পেলেও একটা যে ভক্তের যে আত্মপ্রকাশ, ঠিক আছে, প্রেম যে ভক্তি, সেটা কিন্তু প্রকাশ করেছে কবি এই পদটির মধ্যে। দেখো বলছে বিদ্যাপতির কাব্যভাষা এবং ভাবের গভীরতা বৈষ্ণব পদাবলীর সৌন্দর্যকে আরো সমৃদ্ধ করেছে। আমরা দেখব এই যে বিদ্যাপতির কাব্য ভাষা, তার সঙ্গে যে তার ভাব, এই যে রাধাকৃষ্ণের যে তার মনে যে রাধাকৃষ্ণের প্রেমের প্রতি যে ভাব, রাধার যে কৃষ্ণের প্রেম প্রেমের প্রতি যে ভাব, সেই ভাব যে খুব সুন্দরভাবে কিন্তু কবি বিদ্যাপতি এই পদটির মধ্যে তুলে ধরে দিয়ে আলোচনা করেছে, ঠিক আছে। তো আজ এই পদটি নিয়ে আলোচনা আমার সংক্ষেপে এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সেই নোটসের কারণে বা অনলাইন ক্লাসের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো, তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.